অভিনেতা ফারহান এটা কি করল অভিনেত্রী তানজিন তিশার সাথে, যার কারণে অভিনেত্রী তানজিন তিশা সন্তানে মা হতে চলছে। অভিনেতা ফারহান অভিনেত্রী তানজিন এর সাথে জোড়াজুড়ি করে তাকে ভয় দেখায়। অভিনেত্রী তানজিন বাঁচার জন্য তার গলা টিপে ধরে, তবুও তাকে জোর করে ঘরের ভিতরে নিয়ে যায় এবং তার সাথে জোর করে জোরাজুরি করলেন। অভিনেত্রী তানজিন রাজি না হওয়া তাকে মারার হুমকি দেয়। এই ঘটনার পর অভিনেত্রী তানজিন সন্তানে মা হয়ে যায়। তারপর থেকে তার সাথে আর কোনো যোগাযোগ রাখেন না অভিনেতা ফারহান। পরবর্তীকালে অভিনেত্রী তানজিন বলেন, ফারহান আমার সাথে এটা কিভাবে করল? আমি রাজি না হওয়া সে আমাকে জোর করে আমার সাথে জোরাজুরি করে। আমি বাধা দিতে চাইলে আমাকে মারার হুমকি দেয়। পারে সে সেখান থেকে চলে যায়।